আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছি আবারও তোমাদের সাথে, যারা দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, তোমাদের জন্য সেট ফাংশন অধ্যায় থেকে আরো একটি সৃজনশীল নিয়ে এসেছি। তো আশা করছি শেষ পর্যন্ত তোমরা ক্লাসের সাথে থাকবে এবং এই ক্লাসটিতে মনোযোগী হয়ে তোমরা এই এই বিষয়টি তোমরা আয়ত্ত করে নেবে। দেখো, আজকের এই সৃজনশীলে আমরা সেট ফাংশন থেকে যে রাশিটি দেখতে পাচ্ছি, আমাদের উদ্দীপকে দেওয়া আছে এ সমান এক্স বিলংস টু এন, যেখানে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর মান এক থেকে বড় এবং সাত থেকে ছোট, অর্থাৎ one less than x less than seven. R G of x দেওয়া আছে six x minus three by five x plus two. এখন দেখো, ক নম্বরে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেই প্রশ্ন দেওয়া আছে সি সমান এ কমা বি এবং ডি সমান ওয়ান কমা টু হলে সি ইন্টু ডি, অর্থাৎ ক্রস গুণন, যেটা কার্তেশীয় গুণজ, সেটা আমাদেরকে করতে বলা হয়েছে। তো বেশিরভাগ প্রশ্নই তোমরা যেটা দেখতে পাও সেটা ক নম্বর প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো সম্পর্ক থাকে না। এখানেও ধারাবাহিকভাবে সেরকমটাই এসেছে যে ক নম্বর প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। সেক্ষেত্রে আমরা কি লিখবো, সমাধান পথে যে যে দেয়া আছে কি, দেয়া আছে আমাদের সি সমান এ কমা বি এবং ডি সমান দেওয়া আছে কত, ওয়ান কমা টু। এখন দেখো সি ইন্টু ডি যখন আমাদের নির্ণয় করতে বলা হয়েছে তখন আমরা সি ইন্টু ডি লেখার পরে আমরা মান দুটো আগে লিখবো যে এ কমা বি গুণ ওয়ান কমা টু। এখন দেখো এইখানে অনেকেই ভুল করে ফেলো তোমরা যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবারও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফেলো, কিন্তু কার্তেশীয় গুণজের বেলায় কিন্তু কি হবে, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট এবং বাইরে সেকেন্ড ব্র্যাকেট। দেখো A minus one A comma one এক জোড়া, এ কমা টু দুই জোড়া, তাহলে এ দিয়ে হলো দুই জোড়া, এবার বির সাথে আবার দুই জোড়া, তাহলে বি কমা ওয়ান আর সাথে বি কমা টু। এটা একদমই সহজ একটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটি তোমরা সৃজনশীলে যদি নাও পাও সেক্ষেত্রে দেখা যাবে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এ ধরনের অঙ্ক পেতে পারো, এমনকি এমসিকিউতে তোমরা এই ধরনের অঙ্ক পেতে পারো। তাহলে এই জিনিসটা তোমাদের যদি দেখা থাকে তাহলে তোমরা সহজেই এই এটার অনুসরণে তোমরা করতে পারবা। এখন দেখো দুই নম্বরে যেটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে, পাওয়ার অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। এই অঙ্কটি অত্যন্ত কমন একটি অঙ্ক, যেটা কিনা বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। আর তোমাদেরকে আমি যেটা বলছি সেটা হলো, আমি যে প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি তোমাদেরকে, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্নই যে কোনো শিক্ষা বোর্ডে এসছে, হয় যশোর শিক্ষা বোর্ড, নয়তো ঢাকা শিক্ষা বোর্ড, নয়তো কুমিল্লা শিক্ষা বোর্ড, অথবা মাদ্রাসা যে শিক্ষা বোর্ড আছে সেখানে এসেছে। এই এই প্রশ্নটিও একটি বোর্ডের প্রশ্ন।
এখন আমরা কি করব? পাওয়ার অফ এ, এ নির্ণয় করব। তো এ কোথায় পাবো আমরা? এর মানটা আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপকের প্রথম অংশ আছে, তাহলে আমরা কি লিখবো যে এ সমান দেওয়া আছে কত? এক্স বিলংস টু এন, যেখানে এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং one less than x less than seven. তা আমরা জানি কি এন সমান, আমরা তো জানি এন সমান কি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট কি one two three four five six dot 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 dot, এটা হলো এন সংখ্যার সেট। এছাড়া কি মৌলিক সংখ্যা কোনগুলো আমরা জানি? মৌলিক সংখ্যা তোমরা এর আগেও দেখেছো আগের ক্লাসগুলোতে, মৌলিক সংখ্যা হলো টু থ্রি ফাইভ এরপরে সেভেন ডট ডট এরকম আছে। এখন এখানে আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে এমন একটা সেট যার নাম এ। এই সেটের উপাদানগুলো কেমন হবে? সবাই হবে মৌলিক সংখ্যা এবং এক থেকে বড় এবং সাত থেকে ছোট। তাহলে দেখো এক থেকে বড় সাত থেকে ছোট মৌলিক সংখ্যার মধ্যে আমরা কত পাচ্ছি? দুই এবং তিন এবং পাঁচ, এই দুইটাই হলো মৌলিক সংখ্যার মধ্যে আছে। এখন দেখো এই দুইটা দুই তিন পাঁচ স্বাভাবিক সংখ্যার মধ্যেও আছে। তাহলে কি হচ্ছে আমাদের শর্ত অনুযায়ী কয়টা শর্ত আমাদেরকে পূরণ করতে হচ্ছে? এক হলো স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং ওয়ান থেকে বড় সাত থেকে ছোট। চারটা শর্ত আমাদের পূরণ করে আমরা মান পাচ্ছি কয়টা? টু থ্রি এবং ফাইভ। তাহলে আমরা কি পাচ্ছি? এ এর মান টু থ্রি এবং ফাইভ। এরপরে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? পাওয়ার অফ এ নির্ণয় করতে হবে, অর্থাৎ এ সেটের শক্তি সেট আমাদেরকে নির্ণয় করতে হবে। শক্তি সেটের নির্ণয়ের ক্ষেত্রে তোমরা জানো যে প্রত্যেকটা উপাদানকেই আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করব। আমরা আগের অঙ্কটা দেখেছি হলো কার্তেশীয় গুণজ, সেখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ভিতরে এবং বাইরে সেকেন্ড ব্র্যাকেট, আর এখানটায় হলো পাওয়ার সেটের ক্ষেত্রে সবগুলোই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করতে হবে। এটা তোমরা বিশেষভাবে মনে রাখবে, এখানে যেন তোমাদের ভুল না হয়। তাহলে আমরা টু থ্রি ফাইভ লিখছি, এবার লিখবো টু কমা থ্রি, এখন লিখবো টু কমা ফাইভ, আর একটা হবে কি three comma five, three comma five এবং সর্বশেষ উপাদান যেটা সেটা হলো টু থ্রি ফাইভ। প্রত্যেকটা উপাদান নিয়ে গঠিত সেট আর শেষে একটা ফাঁকা সেট। এখন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমরা কত পাইছি? পাওয়ার অফ এ সমান পাইছি আটটা সেট। এখন দেখো এখানে আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে এ সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে এ সেটের উপাদান, এ সেটের উপাদান কয়টা আছে? এ সেটের উপাদান, এ সেটের উপাদান, এ সেটের উপাদান এন সমান কত দেওয়া আছে? থ্রি। তাহলে আমাদের পি অফ এ কত হয়েছে? পি অফ এ সমান হয়েছে এইট। এইটকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? Two to the power three. তাহলে two to the power three মানে কত? আমাদের টু টু the পাওয়ার থ্রির পরিবর্তে কত? এন। যা কিনা আমাদেরকে এটাই প্রমাণ করতে হয়েছে যে এটা পাওয়ার অফ এ বা পাওয়ার অফ এ সেটের উপাদান আটটা, আটকে আমরা লিখতে পারি two to the power three, আর থ্রির পরিবর্তে আমরা কি লিখছি? Two to the power n. অতএব এটা সমর্থন করে আমাদের কি পড়তে বলা আছে? দেখাও যে, তাহলে এটা আমাদের দেখানো হলো, আমরা লিখে দেবো দেখানো হলো।
এর সাথে আমরা খ প্রশ্নের সমাধানটি করতে পারলাম। এখন দেখো গতে যে যেটা দেওয়া আছে, গতে যে দেওয়া আছে g of x to the power minus one plus three by g of x to the power minus one by minus three সমান মাইনাস ওয়ান হলে এক্স এর মান কত নির্ণয় করতে হবে। এই অঙ্কটা ফাংশন অধ্যায়ের অঙ্ক, অর্থাৎ ফাংশনের পরিবর্তে এখানে জি অফ লেখা আছে, অর্থাৎ একই ধরনের কাজই আমাদেরকে করতে হবে উদ্দীপক নিয়ে। উদ্দীপকটা আমাদের কি আছে দেখো, উদ্দীপকে আমাদের গতে দেওয়া আছে জি অফ এক্স সমান সিক্স এক্স মাইনাস থ্রি, আর এখানে দেওয়া আছে কত ফাইভ এক্স প্লাস টু। এখন দেখো জি অফ এক্স এর পরিবর্তে আমরা কেমনটা দিয়ে দেবো, g of x to the power minus one বা এক্স ইনভার্স ওয়ান। এখন দেখো এখানে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে সেখানে কি লিখে দেবো, x to the power minus one minus three five into x to the power minus one plus two. এখন দেখো g to the power g g of x to the power minus one সমান six into x to the power minus one এর পরিবর্তে আমরা কি লিখতে পারি one by x minus three, R five into x to the power one by x to the power minus one সমান ওয়ান বাই এক্স। এগুলো সূচকের নিয়ম অনুযায়ী হয়। তোমরা যারা সূচকটা বোঝো, অর্থাৎ তোমাদের সিলেবাসে যেহেতু সূচকটা ছিল না, কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা আগে করে থাকতে পারো। সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি, সূচকের ক্ষেত্রে একটি সংজ্ঞা আছে কেমন, যেটা হলো ঋণাত্মক সূচক। লেখা আছে a to the power minus n সমান, এটা হলো one by a to the power n, a to the power minus n সমান one by a to the power n, এটার নাম হলো ঋণাত্মক সূচক। তো ঋণাত্মক সংখ্যা যদি থাকে পাওয়ার হিসেবে সেক্ষেত্রে one by a to the power n হয়, এরকম। এটা তোমরা দেখে নিবে বা এখান থেকে শিখে নাও। আচ্ছা, এরপরে দেখো g of x to the power minus one সমান, তাহলে আমরা কি লিখবো six by x minus three, এখানে লিখবো five by x plus two. এখন দেখো এই পাশে আমরা করি বা g of x to the power minus one সমান, উপরে আমরা কি করব, উপরে লসাগু করে দেবো, উপরে এক্স লসাগু, তাহলে এক্স যদি লসাগু হয় তাহলে এক্ষেত্রে আমাদের উপরে পাবো কত six minus three x, আর নিচে আমাদের কত লসাগু এক্স লসাগু, তাহলে আমরা এখানে কত পাবো ফাইভ প্লাস টু এক্স। এখন দেখো আবার এখন আমরা আবার লিখবো কত g of x to the power minus one সমান six minus three x by x গুণ, এটাকে আমি উল্টায় যদি দেই তাহলে ভগ্নাংশটা কি হবে x by five plus two x, এই এক্স এক্স কেটে যাবে। এখন দেখো g to the power g of x to the power minus one সমান six minus three x By five plus two x, এরকমটা আমরা পাইছি। এখন দেখো আমাদের এখানে দেওয়া আছে কত, g of x to the power minus one plus three by g of x to the power minus one by minus three. এখন আমাদেরকে কি করতে হবে, উভয় পক্ষে আমরা কি করব, থ্রি দিয়ে ভাগ করে দেবো। তাহলে এখানে কি লিখবো আমরা, g of x to the power minus one by এই পাশে একটা থ্রি, এখানেও আমরা six minus three x by three into five plus two x. আমরা লিখে দেবো কি, উভয় পক্ষকে উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করি। দেখো দুই পক্ষকে আমরা থ্রি দ্বারা কিন্তু ভাগ করে দিয়েছি। এইবারে দেখো এখন আমরা কি করব, এই অঙ্কটা একটু বড় হলেও তোমরা এই ধরনের অঙ্ক হয়তো আগে করে আগে করেছো বেশ কিছু, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। আর যদি না হয় তাহলে এই ভিডিওটা বারবার দেখবে তোমরা। G of x to the power minus one by three, আর এবার দেখি আমরা আমাদের বাম পাশে কেমন হয়, সিক্স মাইনাস থ্রি এক্স, আর থ্রি দিয়ে গুণ করলে আমরা পাবো কত, তিন পাঁচা পনেরো প্লাস তিন দুগুণ ছয় এক্স। এখন দেখো আমাদের প্রমাণটাতে যেমন দেওয়া আছে, কি দেওয়া আছে, g of x to the power minus one plus three, অর্থাৎ আমরা যোজন করবো উপরে আর নিচে করবো বিয়োজন, g of x to the power minus one minus three. ওইখানে যেহেতু যোজন বিয়োজন করেছি এই পাশেও তাই করতে হবে, সিক্স মাইনাস থ্রি এক্স, উপরে সিক্স মাইনাস থ্রি এক্স হলে নিচেও সেই সিক্স মাইনাস থ্রি এক্স, আর যোজনের ক্ষেত্রে প্লাস চিহ্ন দিয়ে আমরা কত লিখবো, পনেরো প্লাস সিক্স এক্স, আর বিয়োজনের ক্ষেত্রে দুইটাই মাইনাস হয়ে যাবে, ফিফটিন মাইনাস সিক্স এক্স। কাটাকাটি কিছু যায় না। এখন দেখো কি লিখবো আমরা, এই পাশে যেমনটি আছে তেমনটি g of x to the power minus one plus three, এখানে কত g of x to the power minus one minus three. এখন দেখো এখানে আমরা কত পাবো, পনেরো আর ছয় দুজনের যেহেতু যোগ চিহ্ন একুশ প্লাস থ্রি এক্স, আর নিচে এখানে কত পাবো আমরা, এখন দেখো এখানে এখানে আমরা কত পাচ্ছি, দুইটাই কিন্তু মাইনাস, দুইটাই মাইনাস হয়ে আমাদের কত আসতেছে, minus three x minus six x, অর্থাৎ আমরা এখানে পাবো minus nine x minus nine x আর মাইনাস কত, নয় ছয় পনেরো, তাই তো, minus nine minus nine x minus nine. এখন দেখো আমাদের মূল যে প্রশ্নটা ছিল g of x to the power minus one plus three by g of x to the power minus one minus three সমান ওয়ান। এখন আমরা দেখো এই পাশটাকে আমরা ওয়ান লিখে দেবো, অর্থাৎ g of x to the power minus one plus three by g of x to the power minus one by থ্রির পরিবর্তে আমরা লিখে দেবো কত, ওয়ান। তাহলে এই পাশে আমরা বাম পাশে লিখে দেবো ওয়ান সমান, ডান পাশে আমরা কি করব, ডান পাশে থ্রি কমন যায়, তাহলে থ্রি কমন নিলে আমরা কত পাচ্ছি, তিন সাতে একুশ, সেভেন প্লাস এক্স, আর নিচে থেকে যদি আমরা থ্রি কমন নেই তাহলে আমরা পাবো কত, minus three x minus three.
এখন দেখো এই থ্রি এই থ্রি কিন্তু কেটে যাবে। এখন আমরা কত পাবো? ওয়ান সমান seven plus x by minus three x minus three. এখন দেখো এই ওয়ানের সাথে বা এখান যদি চলে আসে এটা, তাহলে কি হবে? নিচের ভগ্নাংশের হরের সাথে এই পাশের লবটা গুণ হবে মাইনাস থ্রি এক্স, তারপরে কি মাইনাস থ্রি সমান সেভেন প্লাস এক্স। এখন দেখো মাইনাস থ্রি এক্স আর ওই পাশের এক্সটা চলে আসলে এই পাশে আবার মাইনাস এক্স হয়ে যাবে। এখন দেখো এই পাশে কত আছে? সেভেন, আর এই পাশে মাইনাস থ্রিটা এই পাশে গেলে কি হবে? Plus three. দেখো এবার থ্রি এক্স আর ওয়ান এক্স কত হবে? মাইনাস ফোর এক্স সমান টেন। এখন দেখো এক্স সমান হবে উপরে টেন নিচে মাইনাস ফোর, দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে পাঁচ দুগুণ ফোর, দুই দুগুণ চার। এখন দেখো এক্স সমান হবে আমাদের last of minus five by two. X এর মান যদি আমাদের ফাইভ বাই টু হয় সেক্ষেত্রে আমরা এই প্রশ্নটির সমাধানে এক্স এক্স এর মান কত হলো আমাদের মাইনাস ফাইভ বাই টু। তাহলে এটা হলো আমাদের নির্ণয় অ্যান্সার, অর্থাৎ এক্স এর মান five by minus five by two. তো আশা করছি তোমরা এই এর সাথে সবগুলো প্রশ্নের সমাধানই বুঝতে পারছো। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাও। আর যারা এখনো পেজটিকে ফলো দিয়ে রাখো না তারা অবশ্যই পেজটিকে ফলো দিবে, এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো করো এবং বেশি বেশি শেয়ার করে দাও। ধন্যবাদ।